কে কোথায় আছো গো? আরে আসো আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এইসব কি?
ধরো দিদি, কি এনেছে এসব?
এত বাজার কোথা থেকে নিয়ে এসছো? এগুলো কি?
দেখো দেখো,
দেখি ঢাল দেখি, ঢাল দেখি সুমি, ঢাল দেখি। ই বাবা, এ তো কত, দেখি ঢাল দেখি সুমি।
এ দিদি, কি প্রোগ্রাম? দাদা কি খাওয়া দাওয়া আমাদের?
আছে আছে আছে, দেখো
ও
ওরে বাবা, সর্বনাশ, এত বাজার দিয়ে তুমি কি করবে?
ব্যাপার আছে,
দাদা, তুমি কি আমাদের খাওয়াবা? দাদা,
ওরে সুমি, এদের চালও আছে এখানে।
অনেক কিছু অনেক কিছু, দেখো
তার মানে দাদা আমাদের খাওয়াবে দিদি।
ওরে বাবা, গোবিন্দভোগ চাল।
অনেক কিছু আছে,
দিদি, তোমরা বললা না তো কি প্রোগ্রাম?
এই আমাদের বাড়ি প্রোগ্রাম হলে তোদের বাড়ি বাজার করে নিয়ে আসবে? তোদের বাড়ি নিশ্চয়ই প্রোগ্রাম আছে, আমাকে বলিসনি কেন তুই?
অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
তা আমাদের বাড়ি প্রোগ্রাম হলে দাদাকে বাজার করতে দেবো না, আমরা নিজেরাই বাজার করবো।
এই দেখ, এই দেখ কত বাজার দেখ। উজ্জ্বল হয়তো দায়িত্ব দিয়ে গেছে, উজ্জ্বল তো আজকে বাড়ি নেই, হয়তো বলেছে দাদা তুমি একটু হেল্প করে দাও।
না, এটা কখনোই বলবে না, এটা কখনোই বলবে না। আর আমাদের বাড়িতে কোনো প্রোগ্রাম নেই। দাদা বলো কি প্রোগ্রাম?
বলা যাবে না, তোমরা দেখো কি কি এনেছি তো।
ওই দেখ কত কিছু দেখ, সর্ষের তেল, চা পাতা, ডাল, আবার একটা ঘিও আছে,
সংসারে সব আছে, ম্যাগি আছে ব্রেকফাস্টের
হ্যাঁ ঘি, ভালো ঘি,
ম্যাগি।
জন্য,
ম্যাগিও এনেছি।
এখানে কি চাল? ওরে বাবা রে, এটা কি জিরাকাঠি
জিরা কাঠি মনে হচ্ছে।
এখানে 10 কেজি চাল আছে।
চাল, বাসমতি চাল। এই কি হবে এত জিনিস?
হুম, আরে জানতে হবে না, দেখো না বাজারগুলো ঠিকঠাক হয়েছে নাকি, দেখো
এ মা, জানতে হবে না, এটা কেমন কথা বলছে বল দেখি।
কি বলো, পিকনিক করবে?
না কিছু একটা হবে, আগে দেখো কি বাজার টাজার ঠিকঠাক হয়েছে কিনা দেখো।
আবার দুধের প্যাকেটও আছে।
তোমরা চা খেতে ভালোবাসো না, তোমরা দুধের প্যাকেট নিয়ে এসেছি, চা
ওরে বাবা, চা পাতাও আছে নাকি?
সস আছে, কি খাবে?
পাতাও এনেছি, পকোড়া ফকোড়াও খাবো, খাবো,
পকোড়া খাবে?
পকোড়া খাবে, আবার ডালিয়ার প্যাকেট, ম্যাগিও
অনেক কিছু খাবো আমরা।
আমি বুঝলাম না দাদা কিসের বাজার বলছি।
আছে।
দিদি তুমি তো কিছু জানো, বলো।
আমি বিশ্বাস কর আমি জানি না রে, আমি জানলে কেন বলবো না তোকে?
তুমি এরকম মিথ্যা কথা বলছো আমার কাছেও।
বিশ্বাস কর, বিশ্বাস কর আমি জানি না এসব কত কিছু।
তোমাদের প্রোগ্রাম তুমি জানো না?
না রে আমি জানি না। এই ব্যাগের মধ্যেও রয়েছে আর ওই দেখ, এই দেখ,
চাল রয়েছে, চিনি রয়েছে, মানে বুঝলাম না ব্যাপারটা কি।
আরো চাল আছে এখানে, চিনি চাল সব আছে।
এটা কি খুদ?
এটা খুদ, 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 খুদের চাল, খুদের চাল।
খুদ দিয়ে কি করবে?
খুদ দিয়ে কি করে মানুষ?
কি রে, লোক নিমন্ত্রণ করে কি খুদ খাওয়ায় নাকি মানুষ?
ওই সকালবেলা খায় না, ইয়ে কি জাউ ভাত খায় না কি খুদ ভাত খায়,
আমি জানি না গো, আমি ব্যাপারটা বুঝতে পারছি না সিরিয়াসলি।
তুমি খুলে বলো তো ব্যাপারটা কি।
খুদ ভাত ওই যে ঘি দিয়ে খায়।
না ব্যাপারটা কি তুমি একটু বলো আমাদের, বলো।
তোমরা দেখছো, দেখো না, এত ব্যাপার জানতে হবে না কিসের জন্য, বাজারগুলো ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, মনের মধ্যে কেমন একটা মানে
হ্যাঁ,
আমি বুঝতে পারছি না কি ব্যাপার হঠাৎ।
ইয়ে লাগে না বলতো।
এখানে চাল তো অনেকটা।
চালটাও খুব ভালো চাল এনেছি, কাজু বাদাম।
কাজু বাদামও রয়েছে এখানে।
হ্যাঁ,
ওরে বাবা, গরম মশলা, হলুদ,
দাদা বলো না কি, মানে কি করবা কি একটু বলো আমাদের।
আরে খাওয়ার জিনিস এনেছি, খাবো আমরা।
এই দেখ গোটা গরম মশলা।
তাহলে কাদের সংসার? তোমাদের ঘরের টাকায় এনেছো নাকি? বুঝলাম না।
কি হয়েছে, আমি আনতে পারি না?
ঘরের কি মাসকাবারি বাজার তো আমি না লিখলে তুমি করো না, তুমি পারলে কি করে এগুলো আনতে এত?
আমার মনে হচ্ছে এটা একটা প্র্যাঙ্ক চলছে রাজীবের অফিসে, মনে কারোর হয়তো কোনো অনুষ্ঠান আছে, সেই বাজারটাই মনে করে নিয়ে
কাকু ঠিক বলেছো।
কাকু তুমি আবার ভিডিও বানাচ্ছ
এসছে।
তুমি ভিডিওটা কখন শুরু করলে?
এটা?
আমি তো
হায়
আরে আমি তো
এটা শুরু
ভগবান,
ব্যাপারটা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম, এর জন্য ভিডিওটা আমি বানাচ্ছি, জানো তো।
ও
এটা তোমাদের কোনো বাজাই না, তোমাদেরকে একটা প্র্যাঙ্ক করলো তোমাদের সাথে রাজীব, আমার মনে হয়।
না, আমি একটা কথা বলবো, তুমি যে বলছো প্র্যাঙ্ক করছো, প্র্যাঙ্ক করলে নিশ্চয় দোকান থেকে ভাড়া নিয়ে এগুলো নিয়ে আসবে, এগুলো সংসারের জন্য
তাহলে
আরে রাজীব কি প্ল্যান করছে সে তো রাজীবই জানে, আমরা তো জানি না।
এনেছো।
না না, সব কিনে এনেছি, কোনো ভাড়া ফাড়া না, কিনেই আনা হয়েছে।
আমার
তাহলে কেন এনেছো সেটা বলো।
আমি একটা কথা বলবো দিদি, এটা
আমার মনে হয় কাকু মনে হয় জানে।
কোথাকার জন্য আনা হয়েছে সেটা ভাবো আগে।
তোমাদের মাসকাবারি বাজারটা মনে নিয়ে এসেছি।
আমি আমার মাসকাবারি বাজার লিস্টই না করলেও জীবনেও কিনে আনতে পারে না, আমি লিস্টই করিনি, তাহলে ও জানলো কি করে এসব?
আর আমাদের বাড়িতে কোনো প্রোগ্রাম নেই, আর তোমাদেরকে আনতে দেবো না আমি, দাদাকে বলবো আমাকে।
আমি জানি না রে, আমি বলতে পারবো না। বলো না গো কি?
দেখো দেখো, এত কিছু বলা যাবে না, একটু জল খাই, খুব কষ্ট হয়ে গেছে গো আমার।
কাকু তুমি কি জানো?
আমি বুঝতে পারছি না, আমার কিছু একটু ডাউট হচ্ছে মনের মধ্যে, জানো তো।
আমার মনে হচ্ছে তুমি জানো, নাহলে তুমি কি করে জানলে প্র্যাঙ্ক করছে?
প্র্যাঙ্ক করছে আমার মনে হলো ওটা কেন, তুমিও জানো না, সুমিও জানে না, তাহলে এত জিনিস কিনে নিয়ে এসছে একটা অনুষ্ঠান বাড়ির মতন,
আমার মনে হয় কিছু একটা ব্যাপার আছে। সেটাই তো,
সত্যি? আর 10 কিলো চাল কাকু, 10 কিলো চাল দেখো
তাহলে আমার তো মনে একটা ডাউট হচ্ছে।
10 কিলো চাল কম ব্যাপার, কত মানুষ খেতে পারবে?
এখানে। কি করবা তুমি 10 কিলো চাল দিয়ে?
10 কিলো কোথায়? 10 কিলো চাল না বেশি?
আরো এখানে আছে তো 10 কেজি চাল
ও এটার মধ্যে 10 কিলো, আবার
এই দেখো এখানে
আছে,
এখানে তো খুদ,
গোবিন্দভোগ,
এখানে 2-1 কেজি আছে,
গোবিন্দভোগ, খুদ, ডাল,
ডিমও আছে কিছু।
এরও অন্য কোনো ব্যাপার আছে গো।
আবার ডিম।
আমি
হ্যাঁ, হাঁসের ডিম, ইয়ে হাঁসের ডিম এনেছে, এগুলো দেখো সব।
হাঁসের ডিম।
এই দেখো দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম,
এইটা হচ্ছে মুরগি, এটা হচ্ছে মুরগি, নিচে হাঁসের ডিম আছে।
ওরে বাবা, সত্যি তাই?
হাঁসের ডিম।
আমি ব্যাপারই বুঝতে পারছি না কি প্রোগ্রামটা কি, তো বলো
হ্যাঁ বলো না গো, বলো না গো,
প্রোগ্রাম বলা যাবে না
না, আমাদের খাওয়াবে তো বলে
হ্যাঁ বলো না গো, বলো না গো,
বাবা, প্রোগ্রাম বলা
দাও।
বলো না, বলো না, ওরম করো কেন, বলো না।
যাবে না। তোমরা দেখো না, তোমাদের এত কিছু জেনে লাভ কি আছে, তুমি দেখো না।
হ্যাঁ না জানতে পারলে ভাল লাগছে না,
তা আমাদের খাওয়াবো বলছো যখন একদিন, তাহলে খাওয়াও, নিয়ে আসো।
তো খাওয়াবো তো কি আছে, খাওয়ানোটা কোনো ব্যাপার নাকি? তোমাদের এখানে জিনিসপত্রগুলো এনেছি ঠিকঠাক আছে?
তোমরা বুদ্ধিমতী মহিলা, তোমরা ভেবে দেখো কেন এটা করতে পারে।
বুঝতে পারছি না কাকু, মাথায় আনতেই পারছি না।
আমিও বুঝতে পারছি না যে কি,
তোমরা কোনোদিন আনতেও পারবে না ব্যাপারটাকে নিয়ে।
বাবা আবার কত বড় একটা চা পাতা দেখো, আমি চা খেতে ভালোবাসি বলে না গো।
চা চা করে না সবসময়।
এই চাকে অরিজিনালি কি তোমাদের জন্য না অন্য কারোর জন্য, সেটা ভাবার বিষয়।
ঠাকুর জানে, ঠাকুর জানে,
সেটাই তো বুঝতে পারছি না যে আদৌ আমাদের জন্য নাকি, কারা খাবে এত আয়োজন করে, কারা খাবে, আমরা না অন্য লোক?
এটার মধ্যে নিশ্চয় কোনো একটা ব্যাপার রয়ে গেছে, আমার ধারণা এটা, আমি কি করে বলবো।
কিছুই বুঝতে পারছি না। আবার আবার তেজপাতা, এই দেখ।
কাকু আরো কনফিউজ করে দিচ্ছে, কাকু দিয়ে ক্রিটিক্যাল করে নিচ্ছে গো।
সেটাই তো, আমাদের বলবো তো সেটা বলো, এখন না বলো, পরে হলে বলবো তো।
পরে বলবে তো
এই কাজু বাদাম পায়েসে ভালো লাগে না?
পায়েস খাবে 2 কিলো, এই এত তো মনে হচ্ছে 2-2.5 কিলো 3 কিলো চাল, এত চালের পায়েস খাবে?
না পায়েসে
লোক
পায়েস খাওয়া
লোক
নিমন্ত্রণ করছো নাকি?
হবে।
আমার মনে অনেক লোক নিমন্ত্রণ করবে।
এ ছেলের জন্মদিন টন্মদিন তো কাছাকাছি নেই, অনেক দেরি আছে।
তুমি তো একবার আমাকে বলতে পারতো বলো।
বিশ্বাস কর বোন, আমি জানি না রে, জানলে কি আমি তোকে বলতাম না বল?
এলাচ ফেলাচ এনেছে বুঝলে তো,
দেখো
আমি জানি না রে।
যাতে সেন্টেড হয়।
আবার শুকনো লঙ্কা, মানে পুরো গুছিয়ে বাজার করে
ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব।
আচ্ছা সুস্মিতা, তোমাকে একটা কথা বলি, রাজীব কি তোমাকে সব কথা মনের কথা বলে?
নিয়ে এসেছে। বলো। বলে তো কাকু,
তা
আর সব কথা সবসময় কি বলা উচিত কাকু? মেয়েদের বলুন তো আপনারা।
কিন্তু ও তো এই কাজটা কোনোদিন করতে পারে না।
না, সেটা আমি বলতে পারবো না, কিন্তু এই বাজারগুলো করেছে ওই যে আমার,
আর সত্যি কথা বলছেন, আমি এটাই ভাবছি।
কেন বলছেন আমরা তো সেটাই বুঝতে পারছি না।
দেখো আমাদের ঘরে সব জায়গায় সব ছেলেরা বউদের কাছে সব কিছু খুলে বলে ফেলে, এখানে বলছেন এটার মধ্যে একটা মনের মধ্যে আমার ডাউট আসছে।
না কিছু কিছু জিনিস বলে না, যেমন অফিসিয়াল জিনিসগুলো বলে না, আমার জানারও ওগুলো প্রয়োজন হয় না, কিন্তু সংসারের
আরে আমি এনে দিয়েছি, কি ব্যাপার, কোথা থেকে এনেছি, এত কিছু জানার কি
না এইটা তো
তাই
দরকার আছে?
জানার দরকার।
এগুলো কি আমরা রান্না বান্না করবো অন্য কারোর জন্য, এটা তো বলো।
তোমাদের দেখতে বলেছি, তোমাদের অন্য কিছু করতে পারো না, দেখে
দেখো তুমি তো
বোঝা হয়ে গেছে, তোমাদের দেখতে বলেছে, ব্যাগে আবার ভরে দাও, নিয়ে চলে
আমাদের দেখার জন্য এনেছে।
আমার মনে হচ্ছে
যাবে।
দিদি একটা কথা বলবে, এদের রাখো, আমাদের দেখা হয়ে গেছে, চলো।
কাকু। এই চল চল তো, এই ব্যাগে ভরে দে, ব্যাগে ভরে দে, ব্যাগে ভরে দে, ও নিয়ে
আরে
ব্যাগে করবো না, নিয়ে চলে যাবে।
যাক।
দেখা হয়ে গেছে, আমরা
প্লিজ প্লিজ একটু
যা,
দেখতে এসেছি, দেখা।
তোমাদের দেখতে বলেছে, এটা প্রাণ খুলে কথা বলেছে, তোমাদের দেখতে বলেছে,
ঠিক আছে, আমার দেখা হয়ে গেছে,
এটা আমি চলে যাবে তোমরা।
ব্যাগে ভরে আবার নিয়ে চলে যাবে।
থাক, আমরা চলে যাচ্ছি।
আমাদের দেখা হয়ে গেছে, আর দেখবো না, ছাড়ো।
চল থাক থাক, তুমি তুমি যা পারো করো, তুমি যা
হ্যাঁ,
আরে আরে ঠিক আছে চলো, ঠিক আছে যাও, করবে না যখন ভরে ফেলি সব আমি আবার
পারো করো। না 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 না, আমরা দরকার নেই, বলবে তখন না দরকার নেই, যাও।
যেখানে নিয়ে যাবো সেখানে নিয়ে যাও তো।
যেখানে নিয়ে যাওয়ার আমার সেখানে আমি নিয়ে চলে যাবো। ধর তোমাদের দেখতে হবে না, এত ইয়ে সব কিছু কৈফত দিতে হবে, এত কৈফত দেওয়া যাবে না মেয়েদেরকে। থাক ভালো।